ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আসমান জমিন বানাইলা, কি সুন্দর যে করিলা। আল্লাহ আসমান জমিন বানাইলা, কি সুন্দর যে করিলা। আরে সবার শ্রেষ্ঠ দয়াল আল্লাহ, সবার শ্রেষ্ঠ দয়াল আল্লাহ, নূর নবীকে পাঠাইলা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। ওই কাজী বলে মনসুর হাল্লা, ওই নাম বেশি ভালো না। ওই কাজী বলে মনসুর হাল্লা, ওই নাম বেশি ভালো না। হায়রে মনসুর বলে জীবন গেলে, মনসুর বলে জীবন গেলে, আনাল হক নাম ছাড়ব না। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই দেখা যায় মদিনা, কে কে যাবে চলো না। ওই দেখা যায় মদিনা, কে কে যাবে চলো না। হায়রে দেখলে ছবি পাগল হবি রে ভাই, দেখলে ছবি পাগল হবি, ঘরে তাকতে পারবে না। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা একটু থামেন, এখনই দোয়া হয়ে যাবে। আর আমি যা কিছু বলেছি আমল করার চেষ্টা করবেন, একটু গুরুত্ব দিবেন। আর আমার কথাবার্তা থেকে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন দয়া করে আমাকে মাফ করবেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ সকাল থেকে নিয়ে আল্লাহ এখন পর্যন্ত আল্লাহ এই জায়গার মধ্যে আল্লাহ তোমার পাক কালাম শরীফ তিলাওয়াত হয়েছে, হাদিস তিলাওয়াত হয়েছে। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার আলোচনা হয়েছে, তোমার প্যারা হাবিবের শান এবং মান বর্ণনা করা হয়েছে। আল্লাহ, আয় আল্লাহ, এর মধ্যে যা কিছু সব দান করবে। আকা নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতের মধ্যে পৌঁছে দাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আয় আল্লাহ, সবটুকু নিয়ে আল্লাহ যত উলামায়ে কিরাম, সাহাবায়ে কিরাম, তবে তাবিন গৌস কুতুব ওলি আবদাল পাড়ে জঙ্গলে জলের তলে শায়িত আছেন, আল্লাহ সমস্ত দরজাকে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আয় আল্লাহ এখন পর্যন্ত আল্লাহ যত নতুন পুরাতন মুমিন মুমিনাত কবরবাসী হয়ে গেছেন আল্লাহ, আয় আল্লাহ সবার কবরের মধ্যে পৌঁছে দাও। খাস করে মাবুদ এই করই খানদের আল্লাহ যত মুমিন মুমিনাত কবরবাসী হয়ে গেছেন আল্লাহ তাদের কবরের মধ্যে পৌঁছে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই মাহফিল তৈয়ার করতে, এই সিন্নিকে তৈয়ার করতে আল্লাহ, আয় আল্লাহ যত ভাইয়ের আল্লাহ পকেটে টাকা দিয়েছেন, শ্রম দিয়েছেন আল্লাহ, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ তাদের খানদানের মধ্যে গানকে মাফ করে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আয় আল্লাহ আমরা কবরে যাওয়ার আগে আল্লাহ আমাদের কবরের সামানকে জোগাড় করবার তৌফিক দাও। আয় আল্লাহ আমাদের যাদের মা বাবা জমিনে নাই, আয় আল্লাহ আমাদের মা বাবার কবরের মধ্যে পৌঁছে দাও। আমাদের মা বাবার কবর আল্লাহ বেহেশতের এক টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ আমাদের যাদের মা বাবা জমিনের মধ্যে আছে হায়াতে তয়্যিবা দান ফরমাও। আয় আল্লাহ শেষ একটি দরখাস্ত করে আল্লাহ, আয় আল্লাহ যতদিন পর্যন্ত আল্লাহ, আয় আল্লাহ তোমার।